প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে চলে আসছি ফান্দাউক মাহফিল মাহফিলে, যেখানে মাহফিল অনুষ্ঠিত হবে ফান্দাউক কেলার মাঠ প্রাঙ্গণে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণ মানুষের সমাগম হয় এবং লক্ষাধিক মানুষের সমাগম। এখানে অন্তত যে পরিমাণ মানুষ হয় তার চেয়ে আরও বেশি মানুষ অধিক আশেপাশে মানুষ থাকে। সো এখানে কিন্তু আপনাদের সুব্যবস্থার জন্য, খাবারের সুব্যবস্থার জন্য তাবারকের ব্যবস্থা করেছেন। যারা অসুস্থ হবেন তাদের অসুস্থের জন্য চিকিৎসাও নিয়োগ করা হয়েছে এবং পুরা প্যান্ডেলটাকে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করা হবে। সো আমরা এখান এখান থেকে আমরা সর্বপ্রথম দেখানোর চেষ্টা করছি বর্তমান এখন এমন পরিস্থিতি, বর্তমান বাস নিয়োগ করা হচ্ছে এবং যার যার কাজ। এখানে কিন্তু অসংখ্য মানুষ বিনা টাকায় বা বিনা নিঃস্বার্থভাবে ওনারা এভাবে কাজ করে যাচ্ছেন। অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে এসে মাহফিলের জন্য কাজ করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, ওদের ভালোবাসা মুগ্ধ করেছে। আমিও চেষ্টা করছি কিছুটা কাজ করার জন্য। সো এখানে যার যার কাজ সবাই হাতে হাতে করে নিয়েছে এবং এখানে সম্পূর্ণ এখন বর্তমানে বাঁশ দিতেছে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্যান্ডেল হবে এবং এখানে ওয়াজ এবং বয়ান করা হবে। এখানে সেই এটা হলো আপনার স্টেজ এবং প্যান্ডেল। এখান থেকেই স্প্যান্ডেল স্প্যান্ডেল এখনো প্যান্ডেল এখনো কিন্তু সাজানো হয় নাই, তবে সাজানো হয়ে গেলে আপনাদেরকে প্রতিনিয়তভাবে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এখন দেখানোর চেষ্টা করব ফান্দাউকের বিষয়ে কিছু কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মামুন, আজকে মামুন মিডিয়া ব্লগ পক্ষ থেকে আপনাকে অনেক স্বাগতম। আমরা আজকে ফান্দাউক দরবার শরীফে আর এটা কিভাবে আসবেন সে বিষয়ে একটু আলোচনা করব। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফ শরীফের শাহ শফি আলহাজ সৈয়দ আব্দুল সাত্তাক রহমতুল্লাহ আলাইহি ও শাহ শফি আলহাজ সৈয়দ নাসিরুল হক মাসুম রহমতুল্লাহ আলাইহি তারা কেন্দ্রীয় বার্ষিক ইসালে সোয়াব মাহফিলে সফল ও সার্থক করার লক্ষ্যে সম্প্রতি ও এক পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। সো আগামী সতেরো আগামী ষোলো সতেরোই ফেব্রুয়ারি ফান্দাউক দরবার শরীফের বার্ষিক কেন্দ্রীয় ইসালে সোয়াব মাহফিলে অনুষ্ঠিত হবে। দরবার শরীফের পীর বাংলাদেশ আঞ্জুমান খাদিমুল ইসলামের আমির আলহাজ মাওলানা মুফতি শাহ সুফি সৈয়দ সালেক আহমেদ মামুন আল হুসাইনি সভাপতিত্ব এবং দরবারের শরীফের দ্বিতীয় সাহেবজাদা ও বাংলাদেশ আঞ্জুমান খাদিমুল ইসলামের নায়েবের আমির আলহাজ মাওলানা মুফতি সৈয়দ মঈনুদ্দিন আহমেদ আল হুসাইনি পরিচালনা পরামর্শ সভা অনুষ্ঠিত হয়।
পরামর্শ সভায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বাংলাদেশ আঞ্জুমান ইসলামিক ছাত্রমহল কেন্দ্রীয় সহসভাপতি কেন্দ্রীয় সভাপতি পীরজাদা আলহাজ মাওলানা সৈয়দ আবু বকর সিদ্দিক ও কেন্দ্রীয় ছাত্রমহলের সহ সভাপতি পীরজাদা সৈয়দ বাকের মুস্তফা।